তাহসান একজন কিংবদন্তি শিল্পী। আহ, তাহসানের আম, আ, আলো, যে আলোটা খুঁজে পেয়েছে আ, জ্যামাইকাতে। তো আজকে আমরা সেই জ্যামাইকা সম্পর্কে আ, বলবো এবং জ্যামাইকা সম্পর্কে আমরা কিছু কথা বলবো। তো তাহসানের রাতারাতি চাঁদের আলো খুঁজে পাওয়া রূপকথা সেই আ, চাঁদের কন্যার বাসা হচ্ছে জ্যামাইকাতে। সো রূপকথার মতোই সুন্দর জায়গা জ্যামাইকা অঞ্চল, যা নিউ ইয়র্ক সিটির কুইন্সের অংশ। সো এখানে মূলত ষোলোশো পঞ্চান্ন সালে ডাচ এবং ইংরেজ উপনিবেশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নামটি এসেছে জ্যামাইকা শব্দ থেকে, জামাইকা শব্দ থেকে, সরি, যা নেটিভ আমেরিকান লেনাপ ভাষায় বিভিন্ন দেশের আ, নদীর দেশ বোঝায়। এটি প্রথমে আ, কৃষি এলাকা ছিল, পরে শিল্প ও বাণিজ্যিক এলাকায় রূপান্তরিত হয়। আ, জ্যামাইকা একটি বহু সাংস্কৃতিক মিলন মেলার দেশ। আ, এ- এখানে দেশীয়, দক্ষিণ এশীয় এবং ক্যারিবিয়ান, আফ্রিকান, আমেরিকান এবং আ, ল্যাটিনো সম্প্রদায়ের মানুষ একত্রে আসলে বসবাস করে এখানে। আ, এবং আমাদের বাংলাদেশ থেকেও প্রচুর আ, মানুষ জ্যামাইকাতে বস- বসবাস করে। সো এই আ, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং এখানকার বিভিন্ন ধরনের উৎসব, ধর্মীয় অনুষ্ঠান এবং সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যম প্রকাশ পায় আসলে এখানে অ্যাকচুয়ালি এভাবেই প্রকাশ পায়। সো এখানে আম, মূলত ঐতিহ্যবাহী এখানে কিছু খাবার রয়েছে। খাবারের মধ্যে রয়েছে আ, ক্যারিবিয়ান এবং দক্ষিণ এশীয় এবং অন্যান্য ধরনের খাবার। তবে অনেক বাঙালি থাকায় বাঙালি খাবারও এখানে বেশ জনপ্রিয়। যেখানে আমাদের আ আ, তাহসান ভাবিও এখানেই আ, যেহেতু থাকেন, সো এখানে অনেক বাংলাদেশি আছে। এবং বাংলাদেশি এবং দক্ষিণ এশীয় খাবারের মধ্যে রয়েছে বিরিয়ানি, কাবাব এবং আ, তান্দুরি চিকেন, ভর্তা, ভাজি ইত্যাদি ইত্যাদি। তবে এখানে অবশ্যই পিৎজা, ইতালিয়ান পিৎজাটা তো আসলে সব জায়গায় পাওয়া যায়। সো পিৎজা, টাকোস এবং হালাল খাবার এখানে আ, বিশেষভাবে প্রচলিত হয়। আ, মূলত আ, জ্যামাইকাতে তাপমাত্রা সাধারণত পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকে, আ, গ্রীষ্মকালে অবশ্যই, এবং আ, শীতকালে এটা শূন্য ডিগ্রি থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করে। আ, জ্যামাইকা নিউ ইয়র্কের একটি বাণিজ্যিক কেন্দ্র হয়, এখানে বিভিন্ন ধরনের চাকরি এবং ব্যবসার সুযোগ রয়েছে। সো আমাদের আ, যারা বাংলাদেশি প্রবাসীরা আছেন এখানে আ, জ্যামাইকাতে থাকেন, আ, দোকান এবং রেস্তোরাঁ এবং ছোট ব্যবসার মালিক আসলে তারা, তাদের বেশিরভাগই আসলে এই পেশার সাথে জড়িত। এবং আমাদের আ, যিনি আ, আগেই বলেছি, আমাদের যিনি আ, আ তাহসান ভাবি, আ তাকে চন্দ্রকন্যাও বলা হয়ে থাকতে পারে। আ তিনি ব্রাইডাল মেকওভারের সেলুন পরিচালনা করছেন এবং অত্যন্ত দক্ষতার সাথে এখানে পরিচালনা করছেন। মজার বিষয় হলো জ্যামাইকার বেশ কিছু পার্ক এবং উন্মুক্ত স্থান রয়েছে যা বড় শহরের মধ্যে একটি ব্যতিক্রম। মানে এটা আসলে আ সাধারণত দেখা যায় না। এবং আ আ জেএফকে আ বিমানবন্দর, আমেরিকার আ বিখ্যাত বিমানবন্দর জেএফকে বিমানবন্দর এখানে থেকে খুবই কাছাকাছি। এবং এখানে অনেক নামকরা স্কুল এবং কলেজ রয়েছে এবং বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার অনেক শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। এবং এখানে সাংস্কৃতিক দিক থেকে থিয়েটার, সিনেমা হল এবং শপিং মল আ এখানে খুবই জনপ্রিয়। আ এবং এখানে আ জ্যামাইকা তার আ বৈচিত্র্যময় জনগোষ্ঠী এবং সংস্কৃতি এবং ক্রমবর্ধমান অর্থনীতির জন্য পরিচিত এবং এখানে মানুষ খুবই আ রিচ বলা যায় আসলে। এবং আ এটি নিউ ইয়র্ক সিটির একটা প্রাণবন্ত এবং গুরুত্বপূর্ণ অংশ। সো মা এটাই আসলে জামাই জ্যামাইকা সম্পর্কে আ তথ্য।